তার চিনবা কি দিয়া? তার রচনা দিয়া, তার লেখা দিয়া, তার বক্তৃতা দিয়া, ঠিক না বাবা? নজরুলের ঝাঁকড়া চুল অনেক আছে,
কাইটা ওই যে ট্যাপ করতেছে, ওয়াশটা কথা উড়াইতেছে। হ্যাঁ, পরে আবার ফোন দিয়ে আপনি।
কিন্তু কয়জনে লিখতে পারবো আমি জমদগ্নি, আমি স্তাগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান নিশার বসান, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কর্ণী, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, আমি ধর্মরাজের দণ্ড, আমি চক্র, আমি মহাশঙ্খ, আমি প্রভুরনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল, আমি দাহন করিব বিশ্ব। লেখা পারবো? বাইরে গজের লেখে যে বাইরে তো লেখা পারবো না, বাইরে দিবে কইব। এটা সহজ কথা না। অনুসরণ অনুকরণ করার প্রতিভা একটা, আর সৃষ্টি করার প্রতিভা আর একটা। অনুসরণ অনুকরণ করার প্রতিভা দিয়ে বড় বড় চাকরি পেয়ে পারো, বড় বড় এইটা ওইটা পেয়ে পারো, রাজা উজির হয়ে পারো, আর সৃষ্টি করার প্রতিভা দিয়া বকা খাইবা। রবি ঠাকুর, নজরুল, লালন, পাঞ্জু শাহ, দুদু শাহ, দুর্বিন শাহ, হাসন রাজা, করিমি সব সৃষ্টি করে গেছে, নাম নাই, পরে নাম হয়। এই রবি ঠাকুরের কম সমালোচনা করছে মোহিতলাল মজুমদার, ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায়, কোনো ঠিক না। এটা থাকবই যত কই থাকে। মোহাম্মদ আর যীশু খ্রিস্টের মাঝখানে যে সময়টা পাঁচশো উনআশি উনসত্তর বছর, এর মধ্যে আর কোন নবী আসেনি। এই সময়টার মধ্যে আপনার ভাই বোন বিয়ে হইত, একটু চিন্তা করে দেখো যে তোমার আপনার বোনের তুমি বিয়ে করবার যেতেছ, মন দিয়া শুইল, এই কথা পাইবা না।
আপনার ভাই বোন বিয়ে হতো মোহাম্মদ আর যীশু খ্রিস্টের মাঝখানে। আচ্ছা, তাইলে ওই সময় মামানির লগে ভালোবাসা করা তো তুচ্ছ ব্যাপার। ভাই বোন যেখানে বিয়ে হইতো সেখানে মামানি চার পয়সাও দাম নাই। তো ভগবান শ্রীকৃষ্ণ মামানির লগে প্রেম করছে, যুগটা দেখবা না কোন যুগে? যদি আমি কই যে আমি উনিশশো চুয়ান্ন সালে গেছিলাম ভরতখালী, যেটা সাঘাটা নাকি থানা কয়, গাইবান্ধারই বোধ হয় অংশ, গাইবান্ধার অংশ নিয়ে রে ভরতখালীটা শিওর? ও, তো ভরতখালী বাজারে গেলাম আমি, আমার মামু, আমরা এমনি গেছিলাম। তো দুধ কিনলাম দশ কেজি না কতটি জানি না, দুই পয়সা সের। অহন দুই পয়সা সের দুধ কই মানছে পাগল করবো না। টাকায় আট মন চাল পাওয়া যায় তো কার সময় না, সাত টাকার আমলে। তাই দুই আনা মন চাল, তাহলে দুই আনার ভ্যালুয়েশন কত তো বুঝতে হইব না। ওই দিনেরটা এই দিনে দিয়ে তো বিচার করলে চলবো না। তো তো শ্রীকৃষ্ণের বক্ষ কেন? শ্রীকৃষ্ণ তো সাড়ে পাঁচ হাজার বছর আগে, এই দিন না তো সাড়ে পাঁচ হাজার। ওই সময় তো এই কোনো এইসব ব্যাপার কিছু ছিল না। কি বললো কোরআন? বললো যে প্রত্যেক জাতির জন্য আমি নবী রসুল পাঠাইছি। কিভাবে পাঠাইছে? সেই জাতির নিজস্ব সংস্কৃতি কালচারের উপরে ভিত্তি করে। এক একটা কালচার এক এক রকম, ঠিক না? পাকিস্তানের কালচারের লোক আমগো মিলবো না, আমগো লগে পাকিস্তান ইন্ডিয়ান মিলবো না, এক একটা এক এক রকম। আমরা দোতারা যায় গান শুনি, ও অন্যের অন্যরকম, এক একটা এক এক রকম। এটা অবাক হবার কিছু নাই।
আমি সত্য জানুন কেমনে? কথা কথা শিখে দিব না, কথা কেমনে আমি সত্য জানব? দেখি তো মোহাম্মদ পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা গুহায় ধ্যান করলেন। উনার তো ধ্যান করার প্রয়োজন নাই। গবেষণা করে দেখি তো উনি বলতেছেন, আদম যখন আগুন ও পানি পানিতে ভাসমান তখনও আমি নবী। আগুন ও আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী। তাইলে আপনি ফার্স্ট নবী, তা আপনি কি লেগে মোরাকাবায় যান? আপনি তো আগেই নবী, মোরাকাবা কি লেগে করলেন? এটা তার অনুসারীদেরকে, তার উম্মতদেরকে শিক্ষা দিবার জন্য যে সত্য পাইবার চাও ধ্যান সাধনা ছাড়া পাইবা না। এইখানে লেখাপড়া চলে না। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এখানে কোনো নবী রসুলের লেখাপড়ার প্রয়োজন নাই। তাই মাদ্রাসায় পাশ করে কেউ নবী হয় না। আল কোরআন কয়নি, জালিকাল কোরআন, জালিকাল ওইটাই। উনটা আলিফ লাম মিম কিতাব, আলিফ লাম মিম আর কিচ্ছু বুঝি না। সুতরাং রহস্য রহস্য রহস্য, এই রহস্যটুকু জানার ইচ্ছায় তোমাদেরকে আমি বলছি। নাহলে আমার মুরিদ করার কোনো শখ ছিল না। আমার একাশি বছর বয়স, আমি উনিশশো বোধহয় বিরানব্বই না একানব্বই পর্যন্ত আমি মুরিদ খুব কম করছি। আমার মুর্শিদ কেবলা একদিন বললেন, জাহাঙ্গীর, তুমি কি মুরিদ করার জন্য কোথাও যাও, মজমা করো? আমি না বাবা। আচ্ছা, তোমার বাড়িতে মুরিদ হইবার আসে? আমি কহ করো। আমি না। কেন আসলে করো না কেন? বাবাই করতেছে। বাবা করুন কহ, নাহলে এই যে বাবা বৃহস্পতিবার আর এই যে ওরস একটু করি, নাহলে আমি যদি মুরিদ করতাম বোধহয় আটরশির কাছাকাছি থাকতাম, বা তার চেয়ে বেশি হয়ে যেত। কারণ আমার কথা কলজার মধ্যে গিয়ে লাগে না, অন্যের কথা লাগে না। কারণ অন্তর দিয়ে যে জিনিস গ্রহণ করে তার কথা কলজার মধ্যে লাগবেই।
আমি সব ফালিয়ে নামছিলাম। আমি পঁয়ত্রিশ বছর বয়সে ক্যাশ কোটি টাকার উপরে মালিক ছিলাম, পঁয়ত্রিশ বছর বয়স। আমি তো জীবনে কিছু করিনি। এই যে বিল্ডিং আটতলা বানাইতেছে, ভক্তরা করতেছে, তুমি না যাও ভাইয়া, না লোক অনেক আছে, অনেক দশ লাখ পনেরো দশের উপরে দেয়নি, পাঁচ দশ। আমি কিসের জন্য? যাতে ভক্তরা থাকতে পারে। ভক্তরা একটু দেখলো, একটু চিনলো, জানলো, শুনলো, এইটুকু জন্য। আর আমার কোনো চাওয়াও নাই, পাওয়াও নাই। কি করবো এগুলি দিয়ে? নাহলে আমার দুইটা বাড়ি হইল, বাড়িতে কি করবো? একটা জিনিস মনে কিছু নিও না, একটু চিন্তা করে দেখো তো, বাংলাদেশে তো বহু পীর ফকির আছে, কেউ কি ধ্যান সাধনা করার জন্য একটা স্কুল করছে? ও ও একটু নিরপেক্ষভাবে মনে প্রয়োজন অনুভব করলো। তো এই উদ্দেশ্যবিহীন ফকিরি করে লাভ আছে? যেখানে আলাউদ্দিন কালিয়ার সাবেরি হযরত শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপতি বলতেছেন, আসো বসো মুরিদ হও, আমার কথা মতো ধ্যান সাধনা করো। যে ধ্যান সাধনা করার পরে বড় যে কিছু পাইনি তা আমারে বানিয়ে দিও। এইরকম কথা তো সাংঘাতিক কথা, এগুলি পাশ কেটে যায়, কেউ কয় না, এসব কথা বলে না।